এটার মধ্যে আছে টার্গিসের মধ্যে, হ্যাঁ, এটা সবার ছোটো সাইজটা, মালগুলো দেখে উল্টায় দেখি,
দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন, কালেকশনগুলো দেখুন, খুবই চমৎকার কালার,
খুব সুন্দর মাল। প্রত্যেকটা মালই ইনশাল্লাহ দ্বিগুণ লাভে বেচতে পারবে নজরুল ভাই, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ।
দ্বিগুণ লাভে। মানে কালেকশনগুলি খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনার এখানে
এটা দিচ্ছি মাত্র 35 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লেজারের মধ্যে, যেহেতু শীত, ওরা শীত পড়বে, হ্যাঁ, এই যে এটা ব্লেজার ওয়ান সাইড ব্রাশ করা যাকে বলে, 12টা মাল 12টা মাল বেচতে পারবে, একটা দাগও থাকবে না।
ব্রাশ করার ভিতরে। হ্যাঁ,
আমি বস্তা করার সময় আবার এগুলা সব দেখিয়ে দিই প্রত্যেকটা মাল ইনশাল্লাহ।
চেক করে দিবেন না,
যদি দাগ ছাড়া ফাটা দোষী পড়ে যায় সেটা আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দিই নেক্সট টাইম। এটা হচ্ছে হ্যাঁ 45 টাকা।
চেঞ্জ করা হয় না।
হ্যাঁ, তিনটা সাইজ।
45 টাকা এটা,
যে ওভার সাইজ যেটা, এটা হচ্ছে আপনার 55 টাকা। এগুলো সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম।
55 টাকা।
হ্যাঁ,
এগুলো তো সব প্যান্টের কালেকশন না ভাই?
সব প্যান্টের কালেকশন এগুলো, এই জাস্ট ডিসপ্লে দেওয়া লাগে।
সব প্যান্টের কালেকশন। দেখুন ভিউয়ার্স, এখানে অনেক প্যান্টের স্যাম্পল আছে। তো আপনাদের যদি এগুলো কালেকশন নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এই যে এটা হচ্ছে আপনার কফ প্লাস এটা বড় সাইজের, এটা 10-12 বছর 8 বছর ছেলেরা পড়তে পারবো।
বড় সাইজের
এটা দিচ্ছি মাত্র 45 টাকা। হ্যাঁ, 45 টাকা, মাল বড় সাইজের মাল।
45 টাকা, 45 টাকায় বড় সাইজের না ভাই? ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং 839 840। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে কোথায় নামে আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।